WhatsApp এর মধ্যে ফটো ভিডিও সেন্ড করতে পারছেন না, আপনার যখনই WhatsApp এর মধ্যে কাউকে কোনো ফটো ভিডিও সেন্ড করতে চাচ্ছেন তখনই এরকম একটি পপ আপ চলে আসতেছে, যার কারণে কিন্তু আপনার WhatsApp এ কাউকে কোনো ফটো ভিডিও সেন্ড করতে পারছেন না। তো ফ্রেন্ডস, আপনাদেরও WhatsApp এ যদি এই সমস্যাটি হচ্ছে, আপনারা WhatsApp এ কাউকে ফটো ভিডিও সেন্ড করতে পারছেন না, তাহলে আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আজকের এই ভিডিওটিকে আপনি স্কিপ না করে শুরু থেকে যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট এই সমস্যাটিকে আপনারা ঠিক করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এই সমস্যাটি যখনই হবে তো আপনাদের যেটা করতে হবে, আপনারা আপনাদের মোবাইলে সেটিংসে যাবেন। ওকে, সেটিংসে চলে যাবেন। আপনাদের মোবাইলে সেটিংস ওপেন করার পর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আপনারা অ্যাপস অথবা অ্যাপ ম্যানেজমেন্ট এরকম অপশন পাবেন, তো সেই অপশনটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনাদের মোবাইলে যত ইনস্টল অ্যাপ আছে সব এখানে দেখতে পাবেন। এরপর আপনারা স্ক্রল করে একদম নিচে যাবেন, নিচে আপনারা WhatsApp পাবেন। তো এখানে WhatsApp এ খুঁজবেন। ওকে, তো আপনাদের মোবাইলে যত ইনস্টল অ্যাপ আছে সব অ্যাপস এখানে পাবেন। এরপর WhatsApp এর উপর ক্লিক করবেন। আর যদি WhatsApp কে এইভাবে না পান, উপরে সার্চ বার দেওয়া আছে, জাস্ট আপনারা WhatsApp লিখবেন, তাহলেই WhatsApp চলে আসবে। এরপর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। আর ফ্রেন্ডস, যদি আপনারা সেটিংস থেকে WhatsApp টিকে খুঁজে পাচ্ছেন না, তাহলে এই ইন্টারফেসটিতে আসার আরেকটা সবচেয়ে বেস্ট এবং সিম্পল ট্রিক্স আছে। তো এটার জন্য যেটা আপনাদের করতে হবে, আপনারা একদম ব্যাক চলে যাবেন, এটাকে সরিয়ে দেবেন মিনিমাইজ থেকে। এরপর আপনাদের মোবাইলে অ্যাপ মেনু ওপেন করবেন, যেখানে WhatsApp অ্যাপ্লিকেশনটি আছে। তো সেই WhatsApp অ্যাপ্লিকেশনটিতে আপনাদের কী করতে হবে, একটু লং প্রেস করতে হবে। জাস্ট একটু লং প্রেস করবেন, ট্যাপ করবেন না, ট্যাপ করলে ওপেন হয়ে যাবে। একটু প্রেস করবেন, ওকে, লং প্রেস। এরপর আপনারা অ্যাপ ইনফো একটি লেখা দেখতে পাবেন। আপনাদের মোবাইলে অ্যাপ ইনফো লেখা থাকতে পারে, অথবা আপনারা এরকম একটি আইকন দেখতে পাবেন। ওকে, অ্যাপ ইনফো লেখা থাকবে, এরকম আইকনও থাকবে। আর কিছু কিছু মোবাইলে অ্যাপ ইনফো লেখা থাকে না, এরকম আইকন থাকে, একটা ছোটো তেরাই এরকম সার্কেল থাকে, এটা মানে অ্যাপ ইনফো। ওকে, তো আপনাদের মোবাইলে অ্যাপ ইনফো লেখা থাকতে পারে অথবা এরকম, আগেই বলে দিলাম অ্যাপ ইনফো আর এই জিনিসটা কিন্তু একই জিনিস। তো আপনাদের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা একদম সেম ইন্টারফেস দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন একদম সেম ইন্টারফেস। এরপর এখানে আপনাদের পারমিশনে যেতে হবে। পারমিশন নামে একটি অপশন অবশ্যই থাকবে, তো আপনারা এখানে পারমিশন অপশনটিকে খুঁজবেন। ওকে, তো পারমিশনে যাবেন। পারমিশনে যাওয়ার পর উপরে আপনারা দেখতে পাবেন অ্যালাউড, নিচে দেখতে পাবেন not allowed. তো আপনারা দেখবেন নট অ্যালাউডে আপনাদের ফটোজ অ্যান্ড ভিডিওসটা আছে। তো আপনাদের কী করতে হবে, সেই ফটোজ অ্যান্ড ভিডিওসে ক্লিক করতে হবে। সেটা দেখবেন নট অ্যালাউডে অবশ্যই আছে, তো আপনাদের ফটোজ অ্যান্ড ভিডিওসে ক্লিক করতে হবে। অথবা স্টোরেজ থাকতে পারে, কারণ এক এক মোবাইলের সেটিংস এক এক রকম হয়। তো তো ফটোজ অ্যান্ড ভিডিওস যদি না থাকে তাহলে স্টোরেজ থাকতে পারে। ওকে, আমার যেটা মনে হয় ফটোজ অ্যান্ড ভিডিওসই থাকবে। যদি ফটোজ অ্যান্ড ভিডিওস এখানে কোনো অপশন না থাকে তাহলে স্টোরেজ থাকতে পারে, তো সেই স্টোরেজে ক্লিক করবেন। ওকে, তো ফটোজ অ্যান্ড ভিডিওসে ক্লিক করার পর বা স্টোরেজে ক্লিক করার পর আপনারা দেখবেন আপনার যে ফটোজ অ্যান্ড ভিডিওসের পারমিশনটা সেটা don't allow হয়ে আছে। তো আপনাদের যেটা করতে হবে, অ্যালাউ অলে ক্লিক করতে হবে। অলওয়েজ অ্যালাউ অলে ক্লিক করবেন, অ্যালাউ লিমিটেড অ্যাক্সেসে ক্লিক করবেন না, নয়তো কিছু ছবি লিমিটেড অ্যাক্সেস নেবে আপনারা যেগুলো সিলেক্ট করবেন, এর জন্য অলওয়েজ অ্যালাউ অলে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর ব্যাকে ক্লিক করবেন। এরপর WhatsApp এ যাবেন।
তো এবার আমি আপনাদের WhatsApp এ গিয়ে ফটো ভিডিও সেন্ড করে দেখাচ্ছি, hundred percent photo video send হবে। তো এবার আমি একটা গ্যালারি থেকে ফটো সেন্ড করি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন গ্যালারি ওপেন হয়ে গেছে। তো এবার যদি আমি কোনো ফটোকে সেন্ড করতে চাই তাহলে ইজিলি কিন্তু ফটোটা সেন্ড হয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন ফটোটা কিন্তু ইজিলি সেন্ড হয়ে গেল। তো ফ্রেন্ডস এইভাবেই আপনারা খুব সহজেই WhatsApp এর ফটো ভিডিও সেন্ড না হওয়ার প্রবলেমটিকে ঠিক করতে পারবেন।